হাওড়ার আচার্য বালিকা বিদ্যালয়ে ভোট কেন্দ্রে ভোট দিলেন সিপিএমের প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়। তিনি বললেন, গতকাল উত্তর হাওড়া, লিলুয়া সহ বিভিন্ন জায়গায় কিছু গণ্ডগোল হয়েছে, ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে, ঘটনা ঘটেছে। তবে ভোটারদের কাছে আবেদন, প্রত্যেক ভোটদান করুন, উৎসবে মেজাজে ভোট দিন। হাওড়া থেকে চন্দন পল্লী report, S K news update.
नमस्कार, कितना है? फास्ट है गाड़ी का, गाड़ी फास्ट है, दोनों देखा है।
বলো, দাঁড়াও, এক্ষুনি ক্যান্ডিডেট বেরোবে ওখান দিয়ে। পাচ্ছ তো এমনি? পাচ্ছ তো এমনি? পাচ্ছ তো? হ্যাঁ, ক্যান্ডিডেট বেরোবে এক্ষুনি।
নিয়ে নিয়ে চলে যাবো, আমার হয়ে গেছে।
আচ্ছা দাদা,
তোর তো লাইভে যাবে। হ্যাঁ নে, আমার কিচ্ছু দরকার
সবুজ একটু সামনে তাকিয়ে।
নানারকমভাবে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছিল উত্তর হাওড়ায়, লিলুয়ায়, এই সমস্ত জায়গায়, কিছুটা হলেও পাঁচলাতে, কিন্তু মানুষ বেরোচ্ছেন, মানুষ বেরোবেন। আমি এটুকু কনফিডেন্ট যে প্রত্যেকটি মানুষ তাদের মতামত প্রকাশ করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। তারা বেরিয়ে উৎসবের মেজাজে ভোট দেবেন এবং সবাই বেরিয়ে আসুন, ভোট দিন, ভোটাধিকার আপনার সাংবিধানিক অধিকার, এর প্রয়োগ করুন।
পর্যন্ত কোথাও কোনো গন্ডগোলের খবর বা আপনি কোথাও
গন্ডগোল খবর তো গতকাল হচ্ছিল বিভিন্ন জায়গাতে, নানা রকমভাবে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছিল উত্তর হাওড়ায়, লিলুয়ায়, এই সমস্ত জায়গায়, কিছুটা হলেও পাঁচলাতে, কিন্তু মানুষ বেরোচ্ছেন, মানুষ বেরোবেন। আমি এটুকু কনফিডেন্ট যে প্রত্যেকটি মানুষ তাদের মতামত প্রকাশ করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। তারা বেরিয়ে উৎসবের মেজাজে ভোট দেবেন এবং সবাই বেরিয়ে আসুন, ভোট দিন, ভোটাধিকার আপনার সাংবিধানিক অধিকার, এর প্রয়োগ করুন।
নিয়ে নিয়ে চলে যাবো, আমার হয়ে গেছে।
আচ্ছা দাদা,
তোর তো লাইভে যাবে। হ্যাঁ নে,
সবুজ একটু সামনে তাকিয়ে।
छोड़ दीजिए, कुछ मालूम नहीं है, आपका कुछ नहीं पता है।
क्यों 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 वहां तक नहीं जाएगा।
এইখানটা ওই দিকটা চলুন। হ্যাঁ।
দাদা চলো চলো, হাতটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুমটা ঢোকাবে না, মোবাইলটা সরাও, মোবাইলটা সরাও।
শুভজিদা, একটু আঙুলটা আঙুল একটা শট নিয়ে নি, একটা শট নিয়ে নিয়ে চলে যাবো, আমার হয়ে গেছে।
আরে আমি আমি আচ্ছা দাদা,
তোর তো লাইভে যাবে। হ্যাঁ নে, আমার কিচ্ছু দরকার।
সবুজ একটু সামনে তাকিয়ে। চলো লোগো চলো।